মাঝে মধ্যে টিচারকে প্রেমিকের মতো করে জড়িয়েও ধরে মিতা। পড়তে বললে গাল টেনে নিয়ে মুখে চুমু খেয়ে ফেলে মিতা। মিতা এবারের এইচএসসি পরীক্ষার্থী। সামনে পরীক্ষাতেই টিচার রেখেছে তার বাবা। বাবা বিধান বড়ুয়া, মা সাথী বড়ুয়া, টিচারের নাম প্রেম পরশ বড়ুয়া, সবাই ডাকে পরশ। সকালে অফিসে যাবার সময় বিধান তার মেয়ে মিতাকে বলল, মিতা মামুনি শোনো, তোমার সামনে পরীক্ষা, পড়ালেখায় মনোনিবেশ করো। বিকালে প্রাইভেট টিচার আসবে, নাম প্রেম পরশ বড়ুয়া। বাবা বিধান বড়ুয়া মিতার মা সাথীকেও বলল, শোনো মিতার মা, টিচার আসলে একটু আপ্যায়ন করে দিও, যাতে মেয়েকে একটু বেশিক্ষণ ধরে পড়াশোনা করায়। সাথী বলল, আসুক না আগে টিচার, সেটা অবশ্যই হবে। বিধান বলল, ঠিক আছে, আমি তাহলে অফিসে গেলাম। মিতা তার মাকে বলল, মা তুমি একটা কাজ করতে পারবে? আমি জানি মা তুমি অবশ্যই পারবে। স্যার আসলে তুমি বলবে মিতা আজকে অসুস্থ, একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিবেন। অতি আদরের মেয়ে মিতা, মাকে যাই বলে মা তাই করেন। সাথী বলল, আচ্ছা মামুনি, সেটা একটা বিষয় হলো আমার জন্য, আমি বলে ছুটি নিয়ে দিব তোকে। মিতা বলল, লক্ষ্মী মা আমার, এসো একটা চুমু দেই তোমাকে। বিকালে স্যার এসে দরজায় নক দিল। মিতার মা সাথী দরজা খুলে দিল। আপনি নিশ্চয়ই পরশ স্যার? আধুনিক পোশাকে সাজগোজে একদম একটা স্কুল কলেজের ছাত্রীর মতো দেখাচ্ছিল মিতার মাকে, তাই বুঝতেই পারেনি নতুন প্রাইভেট টিচার পরশ। পরশ বলল, হ্যাঁ আমি পরশ, তুমি নিশ্চয়ই মিতা? মিতার মা সাথী একটু লজ্জিত হয়ে বলল, আসুন স্যার, আমি মিতা নই। পরশ বলল, সরি, তাহলে আমার ভুল হয়ে গেছে, আপনি মিতার কি হন? সাথী বলল, আমি মিতার আম্মু। পরশ বলল, সরি আন্টি, সরি, একদম সরি, ক্ষমা করবেন। মিতা কোথায়? পড়ার টেবিলটা কোথায় আমাকে একটু দেখিয়ে দিবেন প্লিজ। সাথী বলল, এই তো পাশের রুমটাই মিতার পড়ার রুম, আপনি ওখানে যান, মিতা আছে। পরশ বলল, জি আন্টি, আমি যাচ্ছি। আর আন্টি আপনি আমাকে তুমি করে বলবেন, কারণ আপনি আমার বড় হবেন। বিধান সাহেবকে আমি আঙ্কেল বলে ডাকি। সাথী বড়ুয়া বলল, সমস্যা নেই বাবা, যাও। পরশ স্যার রুমে ঢুকে দেখলো মোবাইল ফোন কানে লাগিয়ে কার সাথে যেন কথা বল ছাত্রী মিতা। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও ফোনের লাইন কাটছে না মিতা। কথার ধরনে বোঝা যাচ্ছে প্রেমের আলাপ করছে মিতা কারোর সাথে। মনে মনে বলছে পরশ, এত অসভ্য ছাত্রী, তার ভিতর একটু শ্রদ্ধাবোধ নেই। এবার পরশ বলল, তুমি নিশ্চয় মিতা? মিতা কোনো কথা না বলে হ্যাঁ বোধক মাথা নাড়ে এবং হাতের ইঙ্গিত দিয়ে বোঝাচ্ছে আমি ফোনে কথা বলছি। পরশের রাগ হচ্ছে, কিন্তু আজকে প্রথম দিন, তাই সংবরণ করতে চেষ্টা করছে রাগ। অনেকক্ষণ পর পরশ বলে উঠল, মিতা তুমি কি জানো না আজকে তোমার টিচার আসবে? শুনেছে মিতা, তারপরও মিতা গুরুত্ব না দিয়ে জান, জান পাখি, I love you, kiss you ইত্যাদি রোমান্স জাতীয় ভাষায় কথা বলছে। আমার মা সাথী এসে বলল, টিচার আজকে আমার মামুনি মিতার শরীরটা অসুস্থতা বোধ করছে, একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিও বাবা। পরশ মিতার মাকে বলল, আন্টি ও তো সম্পূর্ণ সুস্থ দেখছি, তাছাড়া আমি এসে দাঁড়িয়ে আছি আধা ঘন্টারও বেশি সময়, সে তো মোবাইল ফোন কানে দিয়ে প্রেমের গল্প করছে কার সাথে, ওকে যে ছুটি দিব ও তো পড়তেই বসেনি। এরই মধ্যে মিতা ফোনের লাইন কেটে বলল, ওয়াও, এত হ্যান্ডসাম স্মার্ট বয়, আপনি তাহলে আমার প্রাইভেট টিচার প্রেমপরশ বড়ুয়া পরশ? মিতার মা বলল, ইয়েস মিতা, এই পরশই তোমার প্রাইভেট টিউটর। মিতা একটু রোমান্টিক ভঙ্গিতে বলল, how funny. পরশ অদ্ভুত হয়ে তাকিয়ে আছে মা মেয়ের আচরণে, ভাবছে এত অসভ্য নোংরা পরিবার, কোথায় আমাকে আদাব নমস্কার দিয়ে সম্মান করে বসতে বলবে, সেখানে মাকে দেখছি মেয়েকে যত নষ্ট হবার কৌশল বাতিয়ে দিচ্ছে। ঠিক আছে, পড়তে বসে যাও। মিতা বলল, হ্যাঁ বসলাম। স্যার, আপনার বয়স কত হবে? আপনি কি কারোর সাথে প্রেম করেন? পরশ বলল, লেখাপড়া না করে আমার বয়স দিয়ে তুমি কি করবে? আর আমি প্রেম করি না। মিতা বলল, আপনার চোখ, লাল লাল ঠোঁট, ওয়াও এক্সিলেন্ট, আপনার চুল নায়ককেও হার মানাবে, মন চাইছে আপনার প্রেমে পড়ে যাই। পরশ বলল, শোনো মিতা, আমি তোমার টিচার, তোমাকে পড়ানোর কাজ আমার। মিতা বলল, কেন স্যার, টিচার আর ছাত্রী প্রেম করতে পারে না? কত দেখেছি শুনেছি টিচার আর ছাত্রীর প্রেম, আর সে প্রেম জমেও ভালো। পরশ বলল, আমি এখানে প্রেম করতে আসিনি, পড়াতে এসেছি। এই ফাঁকে টিচারকে জড়িয়ে ধরে আদর করে বলে ফেলল মিতা, কত ধোয়া ছোঁয়া তুলসী পাতা টিচার আমার। মিতার মা চা নাস্তা নিয়ে এসে আবার বলল, বাবা মিতাকে একটু তাড়াতাড়ি ছুটি দিলে ভালো হয়। পরশ মনে মনে বলল, যেখানে নিজের মাই মেয়েকে নষ্ট করছে সেখানে আমি নেই, কেউ পারবে না তাকে শিক্ষিত করে তুলতে। এবার পরশ বলল, ঠিক আছে, আজকের মতো মিতার ছুটি দিলাম, কালকে থেকে ঠিক সময় পড়তে বসে যাবে, আর মোবাইল যেন হাতে না দেখি। মিতা বলল, স্যার মোবাইল হাতে না রেখে মাথায় রাখে নাকি? পরশ বলল, মোবাইলটা ভিতরে রেখে পড়ার টেবিলে এসো। মিতার মা বলল, বাবা বর্তমান সময়ে মোবাইল ছাড়া এক মিনিটও চলে না, তাই মোবাইলটা সাথে সাথে রাখা জরুরি। পরশ মিতার মায়ের এমন কথায় হতভম্ব। পরশ ভাবে আর মনে মনে বলে, আমার মনে হয় এটাই এই পরিবারের নিয়ম, ঠিক আছে আমিও সেভাবেই চলবো। এই বলে পরশ বিদায় নিল। বলল, যাই আন্টি। মিতার মা বলল, না বাবা যাই বলতে নেই, বলো আসি আন্টি। হাসি দিয়ে বলল পরশ, জি আন্টি আসি। ভেতর থেকে মিতা বলল, Parash sir love you, you are handsome. মিতার মা মিতাকে বলছে, মিতা মামুনি শোনো, তোমার বাবা এখনো পুরানো স্ট্যাটাসে বসে আছে, এখন যে আধুনিক ওয়েস্টার্ন কালচার শহরের পরিবারগুলোতে চলছে তা দেখে মন জুড়িয়ে যায়। সন্ধ্যায় নাইট ক্লাব পার্টিতে গিয়ে ড্রিঙ্কস করে বন্ধুদের নিয়ে ডান্স মাস্তি করা, উফ কি বলবো, একেবারে সুখে সুখে ভরা। মিতা বলল, এই না হলে আমার মডার্ন মাদার। মাম্মি আজকে সন্ধ্যায় চলো পার্কে কাটিয়ে আসি। মিতার মা বলল, চলো ঘুরে আসি। এদিকে টিচার এসে সন্ধ্যার পর পর্যন্ত বসে আছে। টিচার দেখে মা মেয়ে দুজনেই উচ্ছৃঙ্খল অবস্থায় ঘরে ফিরেছে। পরশকে মিতা বলল, ওহ ডার্লিং আপনি এসে গেছেন, আমি আসছি, অপেক্ষা করুন। মাঝে মধ্যে টিচারকে প্রেমিকের মতো করে জড়িয়েও ধরে মিতা। পড়তে বললে গাল টেনে নিয়ে মুখে চুমু খেয়ে ফেলে মিতা। বলে, পরশ স্যার রাগ করবেন না, পড়ালেখায় একটু মজা বিনোদন লাগে। পরশ বলল, মিতা আগামী সপ্তাহে তোমার পরীক্ষা, তুমি কি লিখবে শুনি? মিতা বলল, স্যার সমস্যা নেই, লিখে দিব সব প্রশ্নের উত্তর বই দেখে দেখে, তাছাড়া পাশ না করলেও কিছু আসে যায় না, বাবা সেটা মাইন্ড করে না। পরশ ভেবে বলল, একজন ভালো মাই পারে একজন সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ করতে, আর খারাপ একজন মাই যথেষ্ট একটা মেয়ের সুন্দর ভবিষ্যৎ ধ্বংস করতে। যেমন মা তেমন মেয়ে, যেন মা মেয়ের মধ্যে প্রতিযোগিতা চলছে প্রেম রোমাঞ্চের। কিছুদিন পর পরীক্ষা চলছে, এদিকে মামের উচ্ছৃঙ্খলতাও চলছে। তিন মাস পর রেজাল্ট বের হলো, মিতা পাশ করেনি। মিতার বাবা পরশকে ডেকে বলল, পরশ তুমি কি পড়ালেখা করালে আমার মেয়েকে? আমার বন্ধুদের ছেলেমেয়েরা পাশ করেছে, মিষ্টি বিতরণ করছে, আর আমার কপাল খারাপ, আমার মেয়ে ফেল করেছে, আমি লজ্জায় কাউকে মুখ দেখাতে পারছি না। পরশ বলল, আঙ্কেল আপনার পরিবার কি করছে, কোথায় যাচ্ছে, ঠিক মতো মেয়ে লেখাপড়া করছে কিনা, আপনি কি সেই খবর রেখেছেন? আমি তো এসেছি দু এক মাস হয়েছে, এর আগে থেকে আপনার স্ত্রী কন্যার জীবনে অপসংস্কৃতি ঢুকে গেছে। শিক্ষা, ভদ্রতা, নম্রতার মতো কোনো গুণ এদের মাঝে নেই। আপনার মেয়ের চারিত্রিক অধঃপতনের একমাত্র কারণ আপনার স্ত্রী। বিধান বড়ুয়া বলল, কি বলছো বাবা? পরশ বলল, জি আঙ্কেল, পড়ার টেবিলে আমাকে বসিয়ে রেখে ফোনে প্রেমালাপ করে, আমার সাথে বন্ধুর মতো ঠাট্টা মস্কারি করে, গায়ে হাত দেয়। আন্টি এসে ছুটি নিয়ে সন্ধ্যায় পার্কে, ক্লাবে বন্ধুদের সাথে নাচ আড্ডায় চলে যায়। এটা কোনোদিন ছেলে মেয়েকে মানুষ করার জন্য উচিত কাজ নয়। বিধান বড়ুয়া বলল, ছি ছি মিতার মা, আজকে তোমার কারণে আমার বন্ধুদের কাছে আমি ছোট হয়ে গেছি, মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। মিতার মা সাথী মাথা নিচু করে বলল, আজ আমি বুঝতে পেরেছি ক্ষণিকের মোহ আর লোভ আমাকে অন্ধ করে দিয়েছিল, যে কারণে আমার মেয়ের জীবনে এত বড় পরাজয় নেমে এসেছে। মিতা বলল, আমি দুঃখিত, লজ্জিত স্যার, আপনার কথা না শুনে আজ আমি পরাজিত। বাবা, আমি কথা দিলাম আজকের পর থেকে বাবা মা শিক্ষকের কথার বাইরে চলবো না, আমি মানুষের মতো মানুষ হতে চাই স্যার, আমাকে ক্ষমা করে দিন। পরশ বলল, নিজের ভুল বুঝতে পেরেছো, এটাই তোমার জয়। আমি সবাইকে অনুরোধ করব মায়েরা যেন সব ছেলে মেয়েদের অন্যায় কাজে প্রশ্রয় না দেয়, নিজেও অন্যায় থেকে বিরত থাকেন, কারণ প্রত্যেক মা বাবার লক্ষ্য উদ্দেশ্য সন্তান সন্তানীদের মানুষের মতো মানুষ করা, সেখানেই সুখ। প্রিয় ভিউয়ার্স, আমাদের শিক্ষামূলক এই গল্পটি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকুন। আগামীতে আরো ভালো কিছু নিয়ে আসছি আমরা। গল্পটির রচনা ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।